হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি দেখাচ্ছি এই বোতলগুলো ফেলে না দিয়ে এর মধ্যে সবজি চাষ করব। এর মধ্যে আমি আজকে একটা লঙ্কা চারা লাগাবো। তো এটা একটা মাজার বোতল কেটে নিয়েছি, এই যে নিচে ফুটো করে নিয়েছি। তো এই ফুটোর মধ্যে এখন আমি কয়েক টুকরো খোলামকুচি দিয়ে দেব। এগুলো ফুটোগুলোর উপরে দিয়ে দেবো যাতে ফুটোগুলো বন্ধ না হয়ে যায়। প্রতিটা ফুটোর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এই এই এর মধ্যে আমি দিয়ে দেবো এই এই শুকনো পাতা, এই যে লং করলা গাছের ডাল মানে শুকিয়ে গেছিলো, সেই করলা গাছের এই এগুলো দিয়ে দেবো। এগুলো নিচে দিলে পারে এগুলো সার হয়ে যাবে আর জলটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। শুকনো পাতা টাতা কাগজ টাগজ যা আছে এগুলো আমি নিচে দিয়ে দিলাম। এই চেপে চেপে দিতে হবে ভালো করে, যেন এটা ফাঁকা না থাকে, হাওয়া না ঢোকে। এভাবে চেপে চেপে দিতে হবে। এখন আমি এই যেখানে কিচেন কম্পোস্ট করেছিলাম, এই কিচেন কম্পোস্টটা দিয়ে আমি লঙ্কা চারাটা বসিয়ে নেব। এটা দেখো কত সুন্দর কম্পোস্ট সার হয়ে গেছে, মাটি হয়ে গেছে। এটা নিয়ে এটা দিয়ে বসাবো। তো আমি এটা কিছুটা নিয়ে নিলাম। তো এখন আমি এখানে কিচেন কম্পোস্টটা নিয়ে নিয়েছি। এই কম্পোস্টটা দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম মাটির মতো হয়ে গেছে। এখান থেকে একটু উপর থেকে চেলে আমি নিচে দিয়ে দিব। বোতলের নিচে এই পাতা টাতা দিয়েছি, এই যেগুলো শক্ত আছে গোটা গোটা আছে এগুলো নিচের দিকে দিয়ে দিলে এগুলো আস্তে আস্তে আবার কম্পোস্ট হয়ে যাবে। আর উপরের ওই অংশটাকে এখানে আমি একটু জৈব সার দিয়ে দেবো কিছুটা পরিমাণ। আর এখানে আমি ছাই নিয়েছি। এই ছাই গাছের জন্য খুব ভালো একটা মানে পটাশের কাজ করে, তাছাড়াও গাছের খুব ভালো মানে কোনো পোকামাকড় লাগে না। এই ছাইটা নিলাম। তার সঙ্গে নিয়ে নেবো আমি একটু হাড়কুচি। এইটা খুব ভালো মানের হাড়কুচি গুঁড়ো, তো এই হাড় গুঁড়ো এক চামচ মতো নিয়ে নিলাম। আর এর সঙ্গে নিয়ে নিলাম একটু নিম খোল। দিয়ে এই সবটা একসঙ্গে মিশিয়ে দেবো। একটা ভালো খাওয়ার মানে মাটি তৈরি হয়ে গেল। এই মাটিতে আমি লঙ্কা চারাটা বসিয়ে দেবো। এই বোতলের মধ্যেও সুন্দরভাবে লঙ্কা চারা হয়, তো আজকে আমি সেটাই করছি। এভাবে করে বোতলটাকে পূরণ করব। এভাবে সুন্দরভাবে, যাতে মাটিটা চেপে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢোকে। এভাবে দেওয়ার পরে আমি এখন চারা গাছটা লাগিয়ে দেবো।
এই যেখানে পালং শাক হয়েছে, পালং শাকের মধ্যে দেখো একটা লঙ্কা চারা হয়েছে, দেখো এই চারাটাকে আমি উঠিয়ে ওখানে লাগিয়ে দেবো। এটা এক্সট্রা হয়ে গেছে, আমি অন্য জায়গায় সব গাছগুলো লাগিয়েছি, এই গাছটা এখানে কোনো কারণে লাগিয়েছিলাম। তো এই গাছটা আমি একদম গোড়া থেকে তুলে এই শিকড়টা ইয়ে হয়ে গেল, এই গাছটাকে আমি লাগিয়ে দেবো। এই গাছটা দেখো, গাছটা এখন সুন্দরভাবে হেলথ হবে এখানে লাগালে। এই গাছটা আমি এখন লাগিয়ে দেবো এই মাটিটা দিয়ে এভাবে লাগিয়ে দেবো। গাছটা ওখানে বাড়ছিল না, একদম ছোট হয়ে আছে, পাতা টাতা ছাড়েনি। আর আমি কি করব, এই ডগাটা কেটে দেবো, এই মাথার ডগাটা কেটে দেবো, দিলে আস্তে আস্তে গাছটা বুশি হবে। এখন গাছটাকে ভরপুর জল দিয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। তোমাদের এইটার আপডেট দেবো, কত সুন্দর হয় গাছটা, সেই আপডেটটা তোমাদের আস্তে আস্তে দেবো। যখন একটু করে বড় হবে তোমাদেরকে দেখাবো। এইভাবে আমি লঙ্কা চারাটা লাগিয়ে দিলাম। এখন এটাকে ভরপুর জল দিতে হবে। এভাবে জলটা যেন ভেতরে চলে যায়, আবার জলটা ভেতরে যাওয়ার পরে আবার জল দিতে হবে। এভাবে একটু চেপে চেপে দিতে হবে, মাটিটা যেন আলগা না থাকে। এইভাবে জল জল দিয়ে দিয়ে, এদিকে ফুটো আছে যার জন্য আমি জলটা বেশি নামছে না। এভাবে জল দিতে হবে, দিয়ে ভর্তি করে রেখে একটা ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। গাছটা সাত দিনের মধ্যে সুন্দর গ্রোথ হবে আর ফুলও চলে আসবে। আমি এইভাবে অনেকগুলো গাছ করেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এটা দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন যেগুলো ভিডিও আসবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এইভাবে রেখে দেবো, আবার যখন গাছটায় নতুন করে ডাল ছাড়বে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, টাটা।